কি এখানে কিসের জন্য আসছেন আপনারা?
আমরা এখানে আসছি আর কি, গল্প করতেছি দুই বন্ধু, দুই বন্ধু বলতে পারো, আবার মা ভাইও বলতে পারো।
জি।
আমরা আর কি আপনার গ্রামে বেড়াইতে আসছি। এখন আপনি তো, আপনাকে দেওয়া হয় নাই গ্রামের। এ ভাই, হাসতেছো কেন, হাসতেছো কেন?
আরে ভাই, আপনি যে ড্রেস পরছেন এই ড্রেস দেখে আমার হাসি আটকে।
ওহো দেখছো বাবা, এটা আমার স্টাইল ভাই বলতে পারেন।
আল্লাহ। তাই
তোমার গ্রামে কিছু পড়ে না?
না ভাই, আমাদের গ্রামে এইসব পড়ে না তো।
ও তাই বলে হাসতেছেন, ও দুঃখজনক ব্যাপার।
আচ্ছা থাক ভাই, ওটা পরের কথা। সেটা হচ্ছে আপনারা এখানে কিসের জন্য আসছেন?
হুম, এখন আমরা আসছি বলা চলে ভ্রমণ, ভ্রমণ বলা চলে ভ্রমণ। সেই গ্রামের মধ্যে তোমার গ্রামটা সুন্দর, তাই আর কি আসছি বেড়াতে, তোমাদের এখানে থাকতেছি
হ্যাঁ হ্যাঁ। ও, তা আপনারা কোথায় উঠেছেন এখন?
আমরা। মামা বলেন তো কোথায় উঠছি আমরা?
ও, আপনি সে কথাটাও জানেন না? আরে আপনাদের বাজার পাঁচপীর বাজার আছে না, সেই পাঁচপীর বাজারে আমরা একটা রুম ভাড়া নিছি।
ও তাই?
রুম ভাড়া, হ্যাঁ রুম ভাড়া নিয়ে ওখানে থাকতেছি। আর কথাটা হচ্ছে কি, আমরা মনে করেন যে আপনাদের গ্রামে একটা ব্যবসা করার জন্য এখানে আসার উদ্দেশ্যটা, মেইন উদ্দেশ্য হচ্ছে এটা।
তা ভাই কিসের ব্যবসা করবেন আমাদের গ্রামে?
না, যখন করব তখন অবশ্যই তোমাদেরকে বলবো, তখন দেখতেই পারবে তোমরা।
তখন তো দেখতেই পারবে, তখন দেখতেই পারবে, তখন দেখতেই পারবে আর কি। এখন কি ব্যবসা করি আমরা,
জি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি অবশ্যই এখন তাহলে যাও। হ্যাঁ
আচ্ছা ঠিক
আমাদের দুই বন্ধু।
আচ্ছা
আছে ভাই, যদি কোনোদিন সাহায্য লাগে তে।
আচ্ছা ভাই ঠিক আছে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা।
ভাই আপনার নামটা একটু বললে একটু ভালো হতো আর কি।
আমার নাম আবাবিল, আমি এই গ্রামে থাকি, কৃষি কাজ করি এখানে।
ও আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
আরে ভাইগনা, তো বলতে বললাম কি আর তুই বললি কি?
কি বলছি আমি?
কি বলছি মানে, আমরা কি এখানে ভ্রমণ করতে আসছি?
ও তাই বলতেছো?
আরে ভাগিনা, আমরা তো এখানে আছি চুরি করিতে।
আরে ঠিক আছে, আমি কি সেটাই বলবো না চুরি করতে আসি সেটাই বলবো নাকি আমি?
সেটা তো ঠিক আছে, তুমি একটা ব্যবসার কথা বলো, সেটা হয়।
তা ঠিক আছে, ঠিক আছে, তুমি তো বলো নাই, তুমি বলে তুমি বলছো তাতে হয়েছে।
আর তারপর একটা কথা হলো কি, কাল থেকে তো তুমি আমার সাথে যদি কোনো জায়গায় বেড়াতে যাও তাহলে এই ড্রেস তোমার আর হবে না।
কেন কে ড্রেস কি হয়েছে?
না না, এই ড্রেস নিয়ে হবে না।
আরে ব্যবসা করতে আসি, লুঙ্গি পরলে কেমন হয় না একটু।
আরে বোঝো না ভাগিনা, তুমি এই গ্রামে আমাদের মিল দিয়ে থাকতে হবে, আর এত ফিটফাট হয়ে চলতে যাবে না। ওরা যেভাবে চলে আমরাও সেইভাবে চলবো, তাহলে আমাদের কেউ সন্দেহ জানক করবে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনার কথা মানলাম, ঠিক আছে। তা আজকে এভাবে চলি, কালকে না হয় একটু পাল্টাবো, সমস্যা নেই। আজকের মতন, খালি আজকের মতন, খালি আজকে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মানলাম, কিন্তু কাল মানবো না বললাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কালকে যাবো, সমস্যা নাই। এখন হলো চলো যাই, এখন অনেক দেরি হয়ে গেল, এখন চল যাই।
ঠিক আছে চলো।
আসসালামু আলাইকুম দোস্ত, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি, তুই কেমন আছিস?
এই তো ভালো। বাড়ির সবাই কেমন আছে?
ইনশাল্লাহ।
অনেকদিন পর দেখা দোস্ত, এতদিন কোথায় ছিলে তুমি?
হ্যাঁ, এই শহরে গেছিলাম একটু বেড়াতে।
চলো বসি গল্প করি, অনেকদিন পরে দেখা।
আচ্ছা চলো।
আসো।